ride share কি একজন মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে? আসসালামু আলাইকুম। আজকে আমি নিজেই প্রশ্ন করব এবং নিজেই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। একটি প্রশ্ন আমার ভিতরে বেশ ঘুরপাক খাচ্ছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু share করি। প্রতিনিয়তই আমরা ঢাকা সিটিতে ride করে যাচ্ছি, প্রতিনিয়তই কত আমি বিধায় না, হাজার হাজার লোক হাজার হাজার জীবিকার তাগিদে যারা ride share পেশাকে বেছে নিছেন এবং অনবরত করতে থাকতেছেন। কেউ বা ভাবছেন যে চাকরি যা করতেছি এইটা বাদ দিয়ে ইনকাম বেশি, আমরা ride share শুরু করি, তারাও অন্তত এখান থেকে কিছু সাজেশন নিতে পারবেন। তাদের সঙ্গে একটু আলোচনার বিষয়ে আজকে একজন রাইড শেয়ারের জীবনে কি ride share করে জীবনে পরিবর্তন আনা সম্ভব? তো চলুন শুরু করি। প্রশ্নবিদ্ধ হলাম, একজন মানুষের জীবনে কি ride share করে পরিবর্তন আনা সম্ভব? আমি যদি বলি লং টাইমের জন্য পরিবর্তন আনা ইম্পসিবল। আপনি যদি ride share পেশাকে আজকে থেকে বেছে নেন, আমি বলতে পারি আপনি সর্বোচ্চ গেলেও দুই বছর কিংবা এর চেয়ে বেশি তিন বছর করতে পারবেন। এরপরে আপনি ride share করতে পারবেন না। কেন করতে পারবেন না? আমি বলি, যদি আল্লাহ পাক হায়াতে জিন্দেগি বাঁচিয়ে রাখে, আমারও ওইরকমই চিন্তা ভাবনা আছে যে দু থেকে তিন বছর সর্বোচ্চ। কারণ ঢাকা সিটিতে হাজার হাজার লোক, হাজার হাজার মানুষের ভিড়ে নিজেকে একা মনে হয়। এত মানুষ থেকেও মনে হচ্ছে যে আমি একা, কেউ নাই। জীবন পরিবর্তনের আশায় আসছিলাম এই চার দেয়ালের নগরীর ভিতরে, অর্থাৎ ঢাকা সিটিতে। কিন্তু এসে যা দেখলাম এটা অন্যরকম একটা সিটি নয়, এটা অন্যরকম একটা পৃথিবী। জাস্ট একটা ছোট দেশের মধ্যে যে একটা ছোট্ট শহর আছে, এর ভিতরে যে একটা পৃথিবী আছে, এটা হয়তো ঢাকা সিটিতে না আসলে জানতাম না। পরিবর্তনটা আনা খুব কঠিন। একজন মানুষের জীবনে দু থেকে তিন বছর টাইম ওয়েস্ট, জীবনে পরিবর্তন আসবে এটাও কিন্তু না। আপনি দু থেকে তিন বছরের মধ্যে আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করলে আপনার যে জীবনে পরিবর্তন আসবে সেটাও না। প্রতিনিয়তই ঢাকার রাস্তায় ride share করেই চলেছি, করেই চলেছি। এইখান থেকে গন্তব্য ওইখানে নিয়ে যাচ্ছি, ওইখান থেকে গন্তব্য ওইখানে নিয়ে যাচ্ছি, কিন্তু গন্তব্য আর শেষ হচ্ছে না। যে কারণে আপনাদের একটা সলিউশন দিতে আসছি যে, এবং এইখান থেকে সলিউশন আজকে আমি নিজেও নিয়ে যাব। ride share কি করে কি আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন? আমি যদি বলি তিন থেকে চার বছর যদি এই ride share পেশা যদি আপনি ঠিকঠাক করতে পারেন, আশা করি একটা ভালো জায়গায় যাইতে পারবেন। বাট পরিবর্তন যে আসবে এটা আমি বলতে চাচ্ছি না, এটা সম্পূর্ণই ডিপেন্ড করে আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলা আপনাকে কোন পজিশনে রাখবে সেটার উপরে। আর বর্তমান আমি ঢাকা সিটিতে আছি ছয় মাস হলো। আমার কিছু পরিবর্তনের দিক share করি। আমার আপনারা যে ক্যামেরা দিয়ে রেকর্ডটা হচ্ছে সেই ক্যামেরাটাই আমার সত্যিকার অর্থে এই ride share পেশাটি করে আমি করছি। আমার বর্তমান ক্যামেরার দাম বিয়াল্লিশ হাজার টাকা। আর এক্সট্রা কিছু জিনিসপত্র ছিল যে সেগুলা দিয়ে পঞ্চাশ হাজার টাকা পড়ে গেছে। আর এই পঞ্চাশ হাজার টাকাই সম্পূর্ণ এই রাইড শেয়ারের উপার্জিত অর্থ। অতএব বোঝা যায় ride share একটা ভালো অ্যামাউন্ট আছে, বাট চারিদিকে খরচ যেরকম বাড়তেছে, দিন শেষে দেখা যায় যে ride share করে যেটুকু টাকা অর্থ কামাই, ব্যয় থাক না থাকে যে এটা বলতে যাচ্ছি না, থাকে তো ব্যয় খুবই বেশি, আয়ের তুলনায় ব্যয় বেশি হয়ে যাচ্ছে। ধরেন দিনে যদি দুই হাজার টাকা ইনকাম করি, আমার এক হাজার টাকা চলে যাচ্ছে। এক হাজার টাকায় ঢাকা সিটিতে সারা দিন ride share করে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ride share করে, তাহলে এক হাজার টাকা যদি থাকে তাহলে কেমন হয়ে যায় না? এর মধ্যে আবার খাওয়া চালাইতে হয়। জাস্ট আমি তেল খরচের কথা বলতেছি আর বাসা ভাড়ার কথা বলতেছি, আর নন যে খাওয়া, গাড়ির খরচ, এগুলোর কথা কিন্তু বলতেছি না, এগুলো আমার আরও এক হাজার টাকার মধ্যে থেকে খরচ করতে হয়। এ কারণে খুবই একটা কষ্টের মধ্যে আছি। আর ride share করলে আপনি দু থেকে তিন বছর করতে পারবেন কি না এইটাও সন্দেহের বাইরে। তার মনও টিকবে না এবং আপনার শরীরও টিকবে না। যেরকম আমরা সারাদিনই যে ride share করি, আমরা কি জানি আমাদের ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ যেমন তেমন হোক, আপনার পেইন হবে বেশি। যখন আপনি একটা নির্দিষ্ট বয়সের আগে যখন আপনি আপনার শরীরকে কষ্ট দিয়ে ফেলবেন, তখন দেখবেন যে আপনার শরীরে, একটা বাইকেই উদাহরণ দিই, একটা বাইক যখন চলতে চলতে থাকে তার একটা যখন বয়স চলে আসে, যে ধরেন বয়সটা আছে কিলোর উপরে, হ্যাঁ বয়সের উপরে না, যেমন দুই তিন বছর চার বছর চলে গেল এইটা না, জাস্ট আপনি কিলোর উপরে বয়স আছে। এমনও আছে যে একজন মানুষ পাঁচ বছরে পঞ্চাশ হাজার কিলোমিটার চালায়, হ্যাঁ এমনও আছে যে পাঁচ বছরে পঞ্চাশ হাজার কিলোমিটার চালায় ফেলে, এমনও মানুষ আছে যে পাঁচ বছরে পঞ্চাশ হাজার কিলোমিটার চালায় ফেলে, হ্যাঁ আর এমনও মানুষ আছে এক বছরে পঞ্চাশ হাজার কিলো চালায় ফেলে। সেক্ষেত্রে যেমন কিলোর প্রতি বয়স একটা মানুষেরও থাকে, যেরকম আমি এত যে কষ্ট করতেছি ঢাকা শহরের মধ্যে দুই বছরে এই কষ্টটা যদি আমি অন্য কোনো একটা ভালো জবে, একটা শান্তিময় জবে চাকরি করতাম, তখন আমার এটা দশ বছরে লেগে যেত, দশ বছরে এই কষ্টটা পূর্ণ হইতো। কিন্তু এইটা আমার হয়ে যাইতেছে রাইড শেয়ারে দুই বছরে, যে কারণে আর আমাদের যেহেতু সারাদিনই রাইডের উপর থাকতে হয়, শরীর এক রকমের বসে অস্থিরতার মধ্য দিয়ে, যে ক্ষেত্রে আপনার পিছনে ব্যাক পেইন হতে পারে। হ্যাঁ এটা আপনি, আমি অনেকদিন আগে একটা নিউজে দেখছিলাম যেরকম পেইন হয়, বাট আজকে আপনাদের সঙ্গে share করতে করে জিনিসটা মনে পড়ে গেল। কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি, আর বাট আপনারা ভয় পাবেন না, আশাও হারাইবেন না, শুরু করেন ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে। সর্বোচ্চ সর্বপ্রথমই আল্লাহর নাম নিয়ে আপনারা শুরু করেন, দেখেন ইনশাল্লাহ কষ্ট করেন সফলতা আসবে। আর এরকম ভয় পাইলে হবে না, কিছু অন্তত করতে হবে। আর এই কদিনে এত পরিমাণের কমেন্টস আসছে আর এত পরিমাণের কমেন্টে রিপ্লাই দিছি যে আপনারা তো জানেন আমার, দেখেন আপনাদের যারা প্রত্যেকজনের কমেন্টের মাধ্যমে আমি কিন্তু উল্টো বিপরীত রিপ্লাই করছি, যাদের কমেন্টটা অত্যন্তই দরকারি ছিল তাদের কমেন্টে রিপ্লাই দিছি, আর যারা খামোখায় কমেন্ট করছেন তাদেরও কমেন্টে রিপ্লাই দিছি। তো কেউ don't mind, কেউ মাইন্ড করবেন না, আপনাদের একজন ছোট ভাই হিসেবে আমি সামান্য সাজেশন দেওয়ার চেষ্টা করছি। আর ভুল মানুষেরই হইতে পারে, যেখানে ভুল হয় আল্লাহর রাস্তে মাফ করে দিবেন, আর ভুলগুলা ধরিয়ে দিবেন যেন পরবর্তীতে এটা শুধরে নিতে পারি, আর পরবর্তীতে আপনাদের জন্য এর চেয়ে ভালো কোনো ভিডিওতে কোনো আপডেট এনে আপনাদের সঙ্গে আলোচনা করতে পারি। তো আজকের video র মেন উদ্দেশ্য ছিল এইটাই, যে একজন মানুষের রাইড শেয়ারে পরিবর্তন আনতে পারে কিনা। তো যেটুকু আমার বিদ্যায় আমি এতদিন উপার্জন করতে পারছি আপনাদের সেইটাই share করলাম। তো সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ রাখবেন। দেখা হবে আরও একটি নতুন video তে। সে অবধি আল্লাহ হাফিজ, বিদায়।